এই তো কচুর শাক, এই তো বিলে থেকে কচুর শাক লিয়ে আইছে আমার আব্বা, খাবি তাই। কি খাবেন? কচুর শাক লিয়ে আইছেন রোজা থেকে?
ডাল দিয়ে কচু শাকের ভর্তা।
ও রোজা থেকে দেখেন কত কি খাইতে মন যায়।
আর খাইতে মন গেছে খাইতে।
এখন আমি কচুর শাকগুলো ধুয়ে নিব। কচুর শাক ধুইলে কচুর শাকের গায়ের উপর পানি থাকে না, দেখেন। আগে এইভাবে ছোটবেলা খেলতেছিল। এইভাবেই ধুয়ে তুলতে হবে তাহলে মা, ভিজবি না তাহলে? ও তো কচুর শাক রান্না করার জন্য কড়াইয়ে কচুর শাক দিয়ে দেওয়া হলো। তারপরে কচুর শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এইবার দিয়ে দেওয়া হলো মসুর ডাল, মসুরের ডাল। তারপরে দিয়ে দেওয়া হলো লবণ, আর একটু দেওয়া হলো লবণ। এরপরে দেওয়া হলো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দেওয়া হলো দারুচিনি আর হচ্ছে সাদা এলাচ। পরে দিয়ে দেওয়া হলো ছোট ছোট চার পাঁচটা দেশি আলু, একটু আঠালো করার জন্য কচুর শাক। পরে দিয়ে দেওয়া হলো আদা রসুন ও জিরা বাটা। পরে দিয়েছে এখানে হচ্ছে এই তো রসুন, রসুনটা দেওয়া একটু ভিডিও করা হয়নি। এরপর দিয়ে দিল একটু সামান্য পরিমাণ পানি। এখন ওপর দিয়ে একটু কচুর শাক দিয়ে ঢেকে দিল। তারপরে এই তো ঢাকনা দিয়ে দিল। এখন হতে থাক, তারপরে আমরা একটু ঘুরে আসি। এই তো ডাল আর কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, তাই না? এখন এটা উড়ং দিয়ে ঘুটে নিবি। এই তো আমার সিলভারের এই ডাবু দিয়ে ঘুটে নিচ্ছে। দেখেন দেখেন কি সুন্দর করে ঘুটে নিচ্ছে। এই কচুর শাকে কিন্তু মুখ ধরে একটু একটু, অনেক কচুর শাকে আবার কিন্তু বেশি মুখ ধরে। তাই এখন দিয়ে দিব তেঁতুলের আচার বা তেঁতুল যেটাই থাক, টক কিছু লেবু দিলেও হয়। এই তো বেশি অল্প দাও ওটি থেকে। এই তো তেঁতুলে, এই তো দেখেন আবার ঘুটে নিচ্ছে। আচার দিলে কি হয়, মুখ ধরে না, খাইতে ভালো লাগে, একটু হালকা টক টক লাগে। এই তো শাক এখন তেলে দেওয়া হবে, তাই সরিষার তেল দেওয়া হলো কয়রাতে। এখন তেল গরম হয়ে আসলে দিয়ে দিবি রসুন।
এখন দিয়ে দিবি জিরা, কাঁচা জিরা। রসুন সব তেল খাই লিছে, তাই আর একটু দিয়ে দিল সরিষার তেল। তারপরে দিয়ে দিবি রান্না করা এই তো কচুর শাক। তারপরে এই তো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অনেক সুন্দর কিন্তু গন্ধ বের হচ্ছে, সেই সুন্দর গন্ধ বের হচ্ছে। তেঁতুলের একটু আচার দেওয়া হয়েছে। এই তো শাক রান্না করা হয়ে গেল, কচুর শাক। এই তো কচুর শাক অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে। আর ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে, গরম গরম ভাত দিয়ে।